নমস্কার, আমার সাথে দীপেন্দু। দীপেন্দুর একটা ছবি না চারিদিকে ভাইরাল হয়ে গেছে। আপনারা যদি স্পোর্ট ভালোবাসেন তাহলে কেন ভালোবাসেন তার অ্যাবসলিউট নমুনা হচ্ছে ওই ছবিটা। দীপেন্দু জিতে তার মেডেলটা তার মার গলায় পরিয়ে দিচ্ছেন। এই ছবিটা আমরা সবাই দেখেছি, রেভ স্পোর্টসে আমরা বারবার এটা নিয়ে কথা বলেছি। ছবিটা আজকে ভাইরাল। খেলাতে যে জিনিসগুলো নিয়ে আমরা কথা বলি, রেসপেক্ট, ডিগনিটি, অ্যাডমিরেশন, যে ভ্যালিউগুলো নিয়ে আমরা কথা বলি, সেগুলোই একটা ছবির মধ্যে দিয়ে সামনে চলে এসছে। দীপেন্দু, আমাকে দীপেন্দু ওই মোমেন্টটা একটু বলো দীপেন্দু, যে তোমার মা মাঠের মধ্যে এত বছরের পরিশ্রম ছেলেকে বড় করার, আইএসএল জিতে মেডেলটা মাকে দেয়া, ওই মুহূর্তটা তোমাদের মধ্যে কি কথোপকথন হয়েছিল, কোনো কথা হয়েছিল কিনা, ইমোশন সবটা একটু বলো।
প্রথমে বলতে চাই, অসংখ্য ধন্যবাদ এরকম একটা ইন্টারভিউর জন্য। তো খুবই ভালো লাগছে প্রথমত চ্যাম্পিয়ন হয়ে আর এরকম একটা টাইমে মা বাবাকে পাশে পেয়ে, তো খুবই প্রাউড ফিল হচ্ছে আমার। তো মায়ের গলায় মেডেলটা তুলে দেওয়ার ক্ষেত্রে এটা আমার একটা স্বপ্নের মতন, আমার স্বপ্নের মতন যে এরকম একটা আইএসএল এর মতন লিগে চ্যাম্পিয়ন হয়ে মায়ের গলায় মেডেলটা তুলে দিচ্ছি। এটা সত্যি আমার কাছে একটা স্বপ্নের ব্যাপার ছিল। আর এটা যে আমি করতে পেরেছি আমারও খুব ভালো লাগছে, আমার মা বাবাও খুব খুশি এতে, তো খুবই ভালো লাগছে।
বাবার সাথে লিগ শিল্ড জেতার দিনের রাত্রির আর মায়ের সাথে ট্রফিটা জেতার দিনের রাত্রি, তুমি কি এটা ভেবেছিলে নাকি স্পন্টেনিয়াসলি ঘটলো?
এটা আগে থেকে মানে ভাবা যায় না, এটা মানে একটা রিসেন্টলি মানে হয়ে যায় এই ব্যাপারটা। কিন্তু মা বাবার গলায় যে মেডেল দেওয়ার যে ব্যাপারটা, এটা প্রথম থেকেই আমার এ ছিল যে কিছু আমি যদি কিছু আর্ন করি, কোনো কিছু করি, সেটা বাবা মাকেই প্রথম প্রথম ডিজার্ভ করে বাবা মাই। সো বাবা মাকেই ডেডিকেট করেছি।
মা কি বললেন?
মা খুব খুশি, চ্যাম্পিয়ন হয়েছি। আমরা ব্যাক টু ব্যাক ফাইনালে উঠেছিলাম, বাট এই ইয়ার আমরা চ্যাম্পিয়ন হই লিগ শিল্ড আর আইএসএল কাপে। তো খুবই ভালো লাগছে মা বাবাকে পাশে পেয়ে ফাইনালে। খুবই
তিন চারটে জিনিস জিজ্ঞেস করবো দীপেন্দু। ওয়ান, মোহনবাগানের মতন একটা ক্লাব, এত ফ্যান, ফ্যানদের এই উন্মাদনা, তাদেরকে নিয়ে একটু বলো। সবাই তোমায় নিয়ে কথা বলছে, বাংলায় তুমি এখন হিরো, সমস্ত মোহনবাগান ম্যারিনার ফ্যানরা দীপেন্দু দীপেন্দু বলছে। ফ্যানদেরকে নিয়ে একটু বলো, how important are they?
অবশ্যই আমরা যে এত মানে আমরা যে মোহনবাগানের হয়ে খেলি আর যে আমরা যে এই ট্রফিটা জিতেছি, আইপি লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছি, এর 50%-এর উপরে কৃতিত্ব হচ্ছে ফ্যান্সদের।
সবচেয়ে বেশি হচ্ছে এটা ডিজার্ভ করে ফ্যান্সরা, বাট ফ্যান্সরা যদি না আসতো, আমাদেরকে মোটিভেট যদি না করতো, হয়তো আমরা হয়তো এই জায়গাটায় আসতে পারতাম না।
শুনছি। এই যে তুমি মোটিভেশনের কথাটা বলছো, এটা কি ধরনের মোটিভেশন? গ্যালারিতে দেখে মোটিভেশন, যে আমাদেরকে চিয়ার করছে সেইখান থেকে মোটিভেশন, কিভাবে জিনিসটা প্রক্রিয়াটা কাজ করে এটা একটু বলো।
আমাদের টিম যখনই কোনো রেজাল্ট পাক বা না পাক, সবসময় আমাদের সাথে থাকে, সবসময় হেল্প করে, ঠিক আছে? আর মাঠে তো অবশ্যই আসে, অবশ্যই চেয়ার আপ করে। আর যেভাবে সাপোর্ট করে যাচ্ছে, এরমভাবেই সাপোর্ট করতে থাকলে আশা করি নেক্সট দিনে আরও রেজাল্ট পাবে, ভালো হবে। আর ফ্যান্সদেরকে শুধু এটাই বলেন।
তোমার চাপ ছিল যখন তুমি মোহনবাগানের মতন একটা দলে খেলছো, আনওয়ার আলী চলে যাওয়ার পরে সবাই একটা ভারতীয় ডিফেন্ডারের দিকে তাকিয়ে আছে, কোনো সময় চাপ অনুভব করেছো?
চাপ বলতে প্রেশার তো একটু হালকা থাকবেই, তো সেটাকে ওভারকাম করে গিয়েছি। তো খুবই ভালো লাগছে এত বড় টিমে ফার্স্ট ইলেভেনে হয়ে খেলা, ও খুবই ভালো লাগছে। এটা একটা স্বপ্নের ব্যাপার। আর আমার ফেভারিট টিম, মতলব প্রথমে আমি মোহনবাগানের প্রথমত আমি হচ্ছে ফ্যান, তারপরে আমি হচ্ছে মোহনবাগান প্লেয়ার।
আচ্ছা, তুমি
ওকে, তো খুবই ভালো লাগছে মোহনবাগানকে ট্রফি দিতে পেরে, এটাই।
টম অলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজের মতন এস্টাবলিশ প্লেয়ারদের সাথে ডিফেন্সে একসাথে খেলা, এই অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করো, কি শিখলে, ড্রেসিং রুম কিভাবে উন্নতি করা যায়, এটা একটু যদি বলো।
প্রথমত আমাদের ড্রেসিং রুমের কথা যেটা বললেন, খুবই মনে হয় মানে খুবই ফ্রেন্ডলি, সবার সাথে খুবই আলোচনা, খোলাখুলি আলোচনা হয়, সবাই সবাইকে মোটিভেট করে, আনন্দ হয়, হাসি হয়। আর সবার বন্ডিংটা খুবই ভালো, আন্ডারস্ট্যান্ডিং, একে অপরের প্রতি আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। আর টম অ্যান্ড্রেড আর অ্যালবার্টো বলতে খুবই সাহায্য করেছে, কারণ ওদের পাশে আমি খেলেছি, তো খুবই ভালো লাগছে। ওরা আমাকে মানে যেগুলো ভুল হয় সেগুলোকে সংশোধন করতে বলে, আমাকে অনেকই হেল্প করে। সো এটাই।
কোচ সম্বন্ধে মলিনা কেন স্পেশাল? এই যে আমরা ফাইনালেও দেখলাম সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ানের মতো দুটো সুপার চেঞ্জ ট্যাকটিক্যাল জিনিসে খেলাটা নিয়ে চলে গেলেন। মলিনার আন্ডারে শেখা, মলিনার আন্ডারে খেলা, একটু মলিনার সম্বন্ধে বলো।
কোচ সম্বন্ধে প্রথমে বলতে হয়, কোচকে অসংখ্য thanks বলবো, কারণ আমাকে এত চান্স দেওয়ার জন্য প্রথমতই। আর কোচ হচ্ছে মানে কোচের প্র্যাকটিস আলাদাই একদম, কখন কোনটা কোন জায়গায় চেঞ্জ করতে হবে, কোন প্লেয়ারকে পুট করতে হবে, এইটাই কোচের আমার খুব ভালো লাগে। আর কোচ যে আমাদের এরকম জুনিয়র প্লেয়ারদের চান্স দিচ্ছে, সো এটা খুব থ্যাঙ্কফুল কোচকে জানাই।
মলিনার সাথে যে কোনো মানে যা কোনো অসুবিধে হয় আলোচনা করতে পারো, মানে খুলে কথা বলা যায়, সেরকম অ্যাটমসফিয়ার আছে?
হ্যাঁ অবশ্যই, কারণ কোচ নিজে থেকেই আমাদেরকে জানিয়েছে যে কোথাও কোনো জায়গায় কোনো যদি প্রবলেম হয়, কারোর কিছু হয়, সেটা আমাকে এসে বলো, জানাও, সেটা আমি বোঝানোর চেষ্টা করব কি করলে ওটা সংশোধন হবে। আর আর এরকম কোনো নয় যে কোনো বারণ করা বা কিছু এরকম কোনো নয়। কোচ হচ্ছে খোলাখুলি, সবার সাথেই খোলাখুলিভাবে কথা বলে, আর খুবই ফ্রেন্ডলি কোচ, সবার সাথেই ভালোভাবে ফ্রেন্ডলি করে।
তুমি নিজে বাঙালি, ক্যাপ্টেন বাঙালি শুভাশিস বোস, তোমাদের মধ্যে আলাদা কোনো বন্ডিং? দুটো বাঙালি স্তম্ভ মোহনবাগানের।
বন্ডিং বলতে দাদা খুবই হেল্প করে আমাকে, ও সবসময় বোঝায় যে আরো আরো ইমপ্রুভ করতে হবে, যদি সামনে এগোতে হয় ইন্ডিয়া খেলতে হবে, আরো ভালো খেলতে হবে। সো এটাই দাদা সবসময় মোটিভেট করে আর সবসময় বোঝায় কি করলে আরো ইমপ্রুভ করা যায়, এটাই।
ডার্বি তোমার কাছে কি দীপেন্দু? সুপার কাপে হয়তো ডার্বি আবার একটা হতে পারে। লাস্ট আইএসএল এর ডার্বি গুলো মোহনবাগান জিতেছে। অ্যাজ এ ইয়াং প্লেয়ার ডার্বিতে খেলার অভিজ্ঞতা বা ডার্বি তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট, তুমি কিভাবে ডার্বি দেখো? শুভাশিস যেরকম আমায় বলেছিল ডার্বি যদি না জিততে পারি বাড়ি ঢুকবো কি করে, বাড়ির সবাই চাইবে জিততে। তোমার কাছে ডার্বিটা কিরকম?
অবশ্যই সেম, ডার্বি বলতে ফাইনালের থেকেও ওটা হচ্ছে আমাদের বেশি ম্যাটার করে ডার্বিটা। ফাইনাল তো আছে অবশ্যই, কিন্তু ফাইনালের থেকে বেশি ম্যাটার করে ডার্বিটা। কারণ ডার্বিতে এত এত মানে এ থাকে, ফ্যান্সদের এত এ থাকে, ক্রেজি ফ্যান্স থাকে, এ থাকে, আমাদেরকে মোটিভেট করে, এ করে। আর আমি প্রথমেই বলেছি আমি একজন মোহনবাগান ফ্যান্স, তো ডার্বির গুরুত্বটা কত সেটা আমি জানি। তো ডার্বিটা একটা আলাদাই, কারণ এটা হচ্ছে প্রত্যেক ফ্যান্সদের কলকাতার টিমে একটা আকর্ষণীয় ম্যাচ হয়ে থাকে এই ম্যাচটা। তো এই ম্যাচটার দিকেই সব তাকিয়ে থাকে, খুবই ভালো লাগে।
যেখান থেকে তুমি উঠে এসছো দীপেন্দু, অনেক পরিশ্রম করে উঠেছো, পরিশ্রম করে তোমার কি বলবো মানে হার্ডশিপের মধ্যে দিয়ে উঠে এসছো। যখন আজকে ফেরত যাও, যখন ফিরে তাকাও যে আমি এইখান থেকে আজকে দীপেন্দু বিশ্বাস হয়েছি, যেখানে এত লক্ষ লক্ষ ফ্যান আমায় নিয়ে কথা বলছে, একটু ফিরে তাকাও, give me a sense of your journey, কতটা ডিফিকাল্ট ছিল, কিভাবে তুমি খেলাটা শুরু করলে, তোমার জার্নিটা একটু বলো।
ডিফিকাল্ট বলতে অবশ্যই একটা ফুটবলার লাইফে অবশ্যই অনেক ডিফিকাল্ট সিচুয়েশান আসে, বাট সেটাকে ওভারকাম করে এগিয়ে যেতে হয়। যখন আমি খেলাধুলো স্টার্ট করি তার কিছুদিনের মধ্যেই করোনা ভাইরাস চলে আসে এবং তারপরে মনে হয়েছিল যে খেলাধুলো ছেড়ে দিতে হবে, কিন্তু সেখান থেকে ওভারকাম করে আমার যিনি স্যার ছিল ছোটোবেলায়, মনোজিৎ দাস, উনি আমাকে পান্ডা ফুটবল একাডেমিতে পাঠায় এবং সেখানে বাবু নন্দী স্যার, ওনার হাত ধরেই আমি সিসিএফসি ক্লাবে খেলি এবং তারপরেই মোহনবাগানে চান্স পাই, তার সিনিয়র টিমে খেলি।
সঞ্জীব গোয়েঙ্কা এবং মোহনবাগান ম্যানেজমেন্ট সব সময় সাপোর্টিভ, তাদের সম্বন্ধে if you want to say something.
অবশ্যই ম্যানেজমেন্টরা আমাদেরকে এমনভাবে দেখছে, খুবই ভালো ম্যানেজমেন্ট, আমাদের ম্যানেজমেন্ট খুবই ভালো। আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, সঞ্জীব গোয়েঙ্কা স্যার, আমাদের ডক্টর, আমাদের ফিজিও, মাসাজার, আমাদের কিটস ম্যানেজার, সবার সাথেই সব প্লেয়ারদের বন্ডিং ভালো, আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো, সো খুবই হেল্পফুল।
লাস্ট কোয়েশ্চেন, সামনে কিভাবে দেখছো? আইএসএল হলো, ফ্যান্টাস্টিক সিজন হলো, আইএসএল লিগ শিল্ড হলো, ট্রফি হলো, এরপর সুপার কাপ আসছে, ভারতীয় দলে খেলার একটা স্বপ্ন, আগে নিজের ক্যারিয়ারটা কিভাবে দেখছো?
এখন নেক্সট টার্গেট হচ্ছে ফার্স্ট আমাদের সুপার কাপ, সামনে সুপার কাপ আছে, সুপার কাপ ভালো করে খেলে ফাইনালে চ্যাম্পিয়ন হওয়া, ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হওয়া এবং নিজেকে আরও ভালো করে প্রুফ করে ভালোভাবে প্র্যাকটিস করে ন্যাশনাল টিমে যাতে জায়গা করতে পারি, সেটাই এখন আমার লক্ষ্য।
এখানেই শেষ করি, কারণ ইন্টারনেটটা খুব একটা ভালো নয়, বাট আমরা মোটামুটি যেটা চাইছিলাম, যে গল্পগুলো দীপেন্দুর থেকে শুনতে চাইছিলাম সেগুলো শুনলাম।
হ্যাঁ,
এখনো বাড়িতে, ওর বাড়ি থেকে যাবার আবার যখন ও কলকাতায় ফিরে আসবে তখন ইচ্ছে রইল ফিজিক্যালি একসাথে বসে দুজনে আড্ডা মারতে মারতে একটা ইন্টারভিউ করব, তখন আরো লম্বা গল্প করা যাবে। দীপেন্দু, আপাতত আইএসএল জেতার রেশটা কয়েকদিন থাক। শুভ নববর্ষ তোমাকে এবং তোমার পরিবারকে। সবাই সুখে থেকো, ভালো থেকো, এনজয় করো। আর বাড়িতে আগামীকাল একটু চিংড়ি মাছ খেয়ে নিও, মোহনবাগান সমর্থকদের হয়ে একটু চিংড়ি মাছ গুছিয়ে চিংড়ি মাছ আর মিষ্টি দই খেয়ে নতুন নববর্ষ সেলিব্রেট করো। Thank you very much for joining.
অবশ্যই। Thank you, thank you.